নমস্কার। দুর্নীতি সংক্রান্ত ঘটনাতে মানিক ভট্টাচার্য, অনুব্রত মণ্ডলরা জামিন পাওয়ার পরে অনেকে মনে করছেন জামিন পাওয়া এবং বেকসুর খালাস এই দুটো জিনিস এক, কিন্তু সেটা একদমই নয়। তবে যেভাবে ফাঁক ফোকরকে কাজে লাগিয়ে তৃণমূলের এই সমস্ত নেতারা জামিন পেয়ে বেরিয়ে আসছে, তাতে করে অনেকে বলছেন সিবিআই এবং ইডির আরও ভালো করে তদন্ত করার প্রয়োজন আছে, যাতে করে দুর্নীতিগ্রস্ত এই সমস্ত নেতারা যাতে কোনোভাবে জেল থেকে বেরিয়ে আসতে না পারে। আর এবার রাজ্য তৃণমূল কংগ্রেস সরকারের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়কে নিয়ে যে খবরটি সামনে আসছে তা হলো, পুজোর আগে আরও বিপাকে পড়তে চলেছেন পশ্চিমবঙ্গ রাজ্য তৃণমূল কংগ্রেস সরকারের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। জামিন তো দূর, এবার ফের গ্রেপ্তারির আশঙ্কা। এবার পার্থ চট্টোপাধ্যায়কে প্রাথমিক নিয়োগের মামলাতে গ্রেপ্তার করতে চাইছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। সিবিআইয়ের একটি সূত্রের খবর, বিশেষ সিবিআই আদালতে পার্থকে পেশ করার আবেদন জানানো হয়েছে। এক্ষেত্রে মনে করা হচ্ছে খুব সম্ভবত প্রাথমিক নিয়োগ দুর্নীতি সংক্রান্ত মামলাতে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা পার্থকে গ্রেপ্তার করতে পারে।